স্টপ! ভোট নিলামে উঠলো মানে? কি বলছিস তুই? এ কি কাণ্ড! কিরে কাইশ্যা, ভোট কাকে দিবি রে? ভোট ভোট তো আর ফ্রি না ভাই। কাইশ্যা ভাই, আমার ভোট দিচ্ছেন, উন্নয়ন করবো। উন্নয়ন তো সবাই করে, কিন্তু পকেট উন্নয়ন কই? এই নেন পাঁচশত টাকা। পাঁচশত? এই দামে তো আমি শুধু লাইক দেই, ভোট না। কাইশ্যা ভাই, টাকা না, এই নেন চাল, তেল, সাবান। কাইশ্যা ভাই, ভো- ভাই টাকা না, এই নেন চাল, তেল, সাবান। ভোটের সাথে গোসলও ফ্রি নাকি? এইবার দেখি কাইশ্যা কোন দলে যায়। হা হা, ঠিকই তো। হ্যাঁ। শোনেন, দুইজনই, একজন টাকা দেয়, আরেকজন বাজার দেয়, কিন্তু আমার ভোট তো একটাই। আমি আর পনেরোশো টাকা বাড়াই, আমি সাথে একখান ছাতা দিম, রোদে পুড়বেন না। ভোট কিনতে চাইলে আগে দাম বাড়ান ভাই। হ্যাঁ, তা ঠিক বলেছেন, দাম বাড়ালে লাভ বেশি। স্টপ! ভোট নিলামে উঠলো মানে? কি বলছিস তুই? এ কি কাণ্ড! যে বেশি দেয় তাকেই ভোট, আর যদি দুজনই দেয় তাহলে আমি অসুস্থ। ভোট বিক্রি না করি, বিবেক ব্যবহার করি। সচেতন থাকলে দেশ বদলাবে। ঠিক বলেছেন, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। হ্যাঁ, সবাই মিলে পারব। ভাই ও বোনেরা, হাসির মাঝেও যদি একটা শিক্ষা পান, তাহলে লাইক দিতে কার্পণ্য করবেন না। কমেন্টে জানান আপনার মতামত, আর এমন শিক্ষণীয় ফানি ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, একদম সাবস্ক্রাইব করুন।